Hello and welcome to my channel. তো আজকে আমরা English pedagogy set number 20 নিয়ে হাজির হয়েছি। আপার প্রাইমারি 2026-কে টার্গেট করে যে সিরিজটা আমরা শুরু করেছি, সেই সিরিজের আজকে সেট নাম্বার 20। তো বেশি কথা না বাড়িয়ে ডিরেক্টলি চলে যাচ্ছি কোশ্চেন অ্যান্সারে। Number 1, the term remedial coaching is used for the remedy of, অর্থাৎ রেমিডিয়াল কোচিং কথাটি কার জন্য ব্যবহৃত হয়? এটা হয়ে যাবে option number A, general students. অর্থাৎ রেমিডিয়াল কোচিং মূলত সাধারণ শিক্ষার্থীদের শেখার ফাঁক পূরণ বা ভুল সংশোধনের জন্য ব্যবহৃত হয়। Next number 2, language is a tool of, অর্থাৎ ভাষা হলো একটি উপকরণ কিসের? তো এটা হচ্ছে অপশন নম্বর এ, কমিউনিকেশন। তো ল্যাঙ্গুয়েজ প্রধানত যোগাযোগ বা কমিউনিকেশনের মাধ্যম। Next number 3, pronunciation, grammar and vocabulary comprise of the language, অর্থাৎ উচ্চারণ, ব্যাকরণ এবং শব্দভাণ্ডার কোন অংশের মধ্যে আসে? তো এটা আসে ফাংশনসের মধ্যে, option number B. Pronunciation, grammar ও ভোক্যাবুলারি ভাষার কার্যকারিতা বা ফাংশনস গঠনের অংশ। Next number 4, who among the following is associated with situational theory of learning, অর্থাৎ নিম্নের মধ্যে সিচুয়েশনাল থিওরি অফ লার্নিংয়ের সাথে কে যুক্ত? তো সিচুয়েশনাল থিওরি অফ লার্নিংয়ের সঙ্গে যুক্ত হচ্ছে option number C, Albert Bandura. Albert Bandura situational learning এবং অবজারভেশনাল লার্নিংয়ের জন্য পরিচিত। Next number 5, he walked as though he slightly lame, উপযুক্ত ভার্ব ফর্ম নির্বাচন করুন। তো উপযুক্ত ভার্ব ফর্ম এখানে হবে ওয়াজ, কেননা অতীতকাল নির্দেশ করতে ওয়াজ ব্যবহার করা হয়। Next number 6, command of language gives a feeling of, অর্থাৎ ভাষা নিয়ন্ত্রণের মাধ্যমে কি অনুভূতি আসে? তো ভাষা নিয়ন্ত্রণের মাধ্যমে যে অনুভূতি আসে সেটা হচ্ছে নান অফ this হবে। দেখো কনফিডেন্স, স্যাটিসফ্যাকশন, সিকিউরিটি এগুলো কিন্তু কোনোটাই আসে না। এখানে সব শেষে নান অফ this দেওয়া হয়েছে মূল এমসিকিউ অনুযায়ী, কেননা তবে মানে সাধারণত কনফিডেন্স, স্যাটিসফ্যাকশন ও সিকিউরিটি আসে। আচ্ছা, তাহলে এখানে একটু গোলমাল আছে, এখানে অপশানটা হওয়া উচিত ছিল অল অফ this, কেননা একটা ভাষা নিয়ন্ত্রণের মাধ্যমে যখন একটা ভাষা আমরা শিখছি তাহলে আমাদের কনফিডেন্স বাড়ছে, স্যাটিসফ্যাকশনও পাচ্ছি আমরা, মানে আত্মসন্তুষ্টি পাচ্ছি, সিকিউরিটিও ফিল হচ্ছে আমাদের। তো অল অফ the above কিন্তু অ্যান্সার হওয়া উচিত। Next number 7, in listening for specific information a student must, অর্থাৎ নির্দিষ্ট তথ্য শুনতে শিক্ষার্থী কী করবে? নির্দিষ্ট তথ্য শুনতে শিক্ষার্থী যেটা করবে সেটা হচ্ছে ইগনোর the details. মানে এটা হচ্ছে তোমার স্পেসিফিক ইনফরমেশনের জন্য স্টুডেন্ট শুধুমাত্র প্রয়োজনীয় তথ্য উপেক্ষা না করে খুঁজে বের করবে, মানে শুধু জাস্ট প্রয়োজনীয় তথ্যটুকুই সে দেখবে বা পড়বে।
Next number 8, interference errors can be found in, অর্থাৎ ইন্টারফারেন্স এরর্স কোথায় পাওয়া যায়? তো সেটা পাওয়া যায় option number C, both speaking and writing. Speaking writing দুটো ক্ষেত্রেই কিন্তু পাওয়া যায়, বলা এবং লেখার ক্ষেত্রে। ইন্টারফারেন্স এরর্স সাধারণত স্পিকিং এবং রাইটিং উভয় ক্ষেত্রেই দেখা যায়। Next number 9, in the latest trend of language teaching speaking is considered to be a or an, অর্থাৎ আধুনিক ভাষা শিক্ষায় স্পিকিং স্কিলকে ধরা হয় কি হিসেবে? তো এটা অ্যাক্টিভ স্কিল হিসেবে ধরা হয়, অপশন নম্বর এ। স্পিকিং হলো একটি active skill. Next number 10, language acquisition is the process of, অর্থাৎ ভাষা অর্জন কিভাবে হয়? অপশন নম্বর ডি হয়ে যাবে সাবকনশিয়াস লার্নিং থ্রু প্র্যাকটিস, অর্থাৎ ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন বা ভাষার যে আয়ত্তীকরণ সেটা হলো সাবকনশিয়াস লার্নিং, অর্থাৎ আমাদের অজান্তেই কিন্তু হয়ে যায় আর কি, ঠিক আছে, শিখে ফেলি আমরা নিয়ম বা অনুশীলনের মাধ্যমে, ঠিক আছে। Next number 11, which of the following skills are receptive skills? কোনটাকে রিসেপটিভ স্কিলের মধ্যে বলবো আমরা, মানে গ্রহণমূলক যে দক্ষতা, সেটা হচ্ছে তোমার listening and reading, option number D. কেননা লিসেনিং এবং রিডিং হলো রিসেপটিভ স্কিলস, কোনো কিছু তুমি গ্রহণ করছো শোনা এবং পড়ার মাধ্যমে। Next number 12, the process of acquiring systematic knowledge about the rules and regulations of a language is called, অর্থাৎ ভাষার নিয়মাবলী সম্পর্কে সংগঠিত জ্ঞান অর্জনকে বা অর্জনের প্রক্রিয়াকে বলা হয় অপশন নম্বর এ, ইনহেরিটেন্স, ঠিক আছে। Next number 13, what is the purpose of using the text books in the class? তো এখানে হবে ক্লাসে পাঠ্যপুস্তক ব্যবহারের উদ্দেশ্য হচ্ছে option number A, developing reading skill, ঠিক আছে, কেননা টেক্সট বুক ব্যবহার প্রধানত রিডিং স্কিল উন্নয়নের জন্য। Next number 14, the adjective form of tragedy is, তো ট্র্যাজেডি এর অ্যাডজেক্টিভ ফর্ম কী হবে? তো ট্র্যাজেডি এর অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে ট্র্যাজিসিং, ঠিক আছে। এখানে মূল এমসিকিউ অনুযায়ী কী বলেছে, ট্র্যাজিসিং দেওয়া আছে, যদিও সাধারণ ইংরেজিতে ট্র্যাজিক সঠিক। আচ্ছা, তো এখানে ট্র্যাজিক আর ট্র্যাজিসিংয়ের মধ্যে কিন্তু একটা এ থেকে গেল, তো এটা কিন্তু ট্র্যাজিকই অ্যান্সারটা হওয়া উচিত, ঠিক আছে। তো নেক্সট স্কিপ করছি। Number 15, which among the following approaches can be used to develop communicative efficiency in speaking among students? অর্থাৎ শিক্ষার্থীদের মধ্যে কমিউনিকেটিভ এফিসিয়েন্সি বাড়ানোর জন্য কোন অ্যাপ্রোচ ব্যবহার করা যায়? তো এখানে অপশন নম্বর সি হয়ে যাবে balanced activities approach. Balanced activities approach দিয়ে স্টুডেন্টসের কমিউনিকেটিভ এফিসিয়েন্সি উন্নয়ন সম্ভব। তো এই ছিল আমাদের 15টি খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ক্লাসগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।